কুকুর মরাই সবজি বাগান জংলা দূরে সারি তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নিকিয়ে নেওয়া উঠোন খানি টান ধান খুঁটে খায় চারটে দোল মঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে বেড়ালটা আর মোড়া ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পুবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় পুঁটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমনই একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো ও বড় বউ ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো ওর চোখেও কি এমনই একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু হানা